শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, তোমাদের আশীর্বাদে সুস্থ আছি। Y NURI VLOG চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকের ভিডিওটা একটু সকাল থেকেই শুরু করলাম। তো দেখো গাছের ফুলগুলো সুন্দর হয়ে ফুটেছে, আর ওই যে পর্তুলিকা গাছের ফুলগুলো সকাল হলে যে কতটা করে ফোটে আর কি সুন্দর যে লাগে দেখতে, কি বলবো। আর এই যে একটা বেল ফুলও দেখালাম, তবে আরও অনেক ছিল। আমার মেয়ে আমার মেয়ে প্রত্যেকটা ফুল আর কুড়ি একদম ছিঁড়ে সব ফেলে দিয়েছে, ওই একটাই ছিল, ওটাতেই ফুল ফুটেছে। তো বেশ ভালো লাগলো দেখে, আর খুব সুন্দর একটা গন্ধ বার হয়। তো প্রথমে এদিকে এসে আজকের এই পাশের দিকের ঘরে জানালাটা খুলে দিলাম। আর ওইদিকে যে এক একদম বাঁশঝাড় ছিল, তবে বাঁশঝাড়ের ভিতরে কিছু একটা ছিল, তো আমার জানালা খোলা দেখে মানে সরে গেল। তো তারপর এদিকে এসে সামনে জানালাটাকেও খুলে দিলাম। আর বাইরে তো রৌদ্রের তাপটা কেমন বোঝাই যাচ্ছে, সকাল থেকেই কেমন রৌদ্র উঠেছে। তো যাই হোক, তারপরে সব কিছু কম মানে জানালা টানালা খুলে দিয়ে একটু ঘরের ভিতরে বাইরের হাওয়া ঢুকতে দেওয়া দরকার, ওই জন্য জানালা খুলে দিয়ে এদিকে চলে আসলাম বাসনপত্র মাজার জন্য। যদিও আমি রাত্রে কিছুটা মেজে রেখেছিলাম, তারপরেও দুটো একটা যা ছিল সেগুলোকে আগেই সকালে পরিষ্কার করে নিলাম। আর এই যে এখানেও মানে একটা দুটো যা ছিল সেগুলোকে করে নিলাম। তবে আজকের একটু রান্নাঘরের কাজটা বেশি আমার ছিল। আজকের মনে করলাম যে সবাই যেহেতু ঘুমাচ্ছে আর আমার এদিকে বাসনপত্র অল্প কটা আছে যেকালে, তাহলে আমি একটু রান্নাঘরের মানে যে মশলার কৌটো ফৌটো যেগুলো আর কি যেখানে রাখি সেই সব জায়গা টায়গাগুলো একটু ভালো করে ধোয়া মোছা করব, মশলার কৌটোগুলো মাজা ঘষা করব। এই হিসাবেই সকালে একটু তাড়াতাড়ি কাজে মানে লেগে গেছিলাম। তো দেখো এই যে এখানে বাসনপত্র মাজা হয়ে গেছে, আর এবার ধুয়ে নিচ্ছি। তো বন্ধুরা ভিডিওটা কেউ স্কিপ করবে না, সবাই দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে লাইক শেয়ার কমেন্ট সবটাই করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক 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 ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন আছো বা নতুন দেখছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের একটা লাইক শেয়ার কমেন্ট সবটাই আমার জন্য খুবই দরকার আর খুবই প্রয়োজন। তো দেখো এই যে এখানে বাসনপত্র সব মাজা হয়ে গেছে, আর ওখানে সব বাসনপত্রগুলোকে গুছিয়ে দিয়ে দিয়েছি। আর এদিকে এসছি এই যে এবার গ্যাসটাকে পরিষ্কার করার জন্য, কারণ ওই যে বললাম প্রত্যেক দিনই যে রান্না বান্না করা হয় আর গ্যাসে অতিরিক্ত মানে তেল মশলা পড়ে বা নোংরা হয়, আর শুধু তার জন্য না, এমনিও রান্না মানে গ্যাসটা আজকের পরিষ্কার করে আর কালকেরে তো আর বাসি মানে ওভেনে এতে রান্না করা যায় না, আর একটু পরিষ্কার করেই নিতে হয়। তো দেখো এই যে গ্যাসটাকে পরিষ্কার করা হয়ে গেছে, আর গ্যাসের পাশগুলো রোজই করে নিই, তবে আজকেরও একটু করে নিচ্ছি, কারণ একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে রান্নার জায়গাটা দেখতে ভালো লাগে, বা একটু পরিষ্কার থাকলে নিজেকেও ভালো লাগে দেখতে বা রাঁধতেও ভালো লাগে। তো দেখো এই যে গ্যাসের জায়গাটাকে এখন ভালো করে মাজা ঘষা করে নিয়ে এবার মুছে নিচ্ছি।
তবে গ্যাসের জায়গাটা পরিষ্কার করতে কিন্তু বেশ অনেকক্ষণই সময় লেগেছিল, কারণ মানে প্রত্যেক দিনের সামনেটুকু পরিষ্কার করি, সাইডগুলোকে পরিষ্কার করা হয় না। তো আজকের মনে করলাম সাইডে যে মানে যেগুলো থাকে চামচ রাখা থাকে, মানে যে আরও যেসব জিনিসপত্র থাকে সেগুলোকে সরিয়ে আজকে একটু গ্যাসের সাইডটাও পরিষ্কার করে দেবো। মানে ওই যে পাশের এইগুলোকে একটু অনেক দিনই করা হয় না, আর একটু নোংরা মতনও পড়ে গেছিলো বলে এগুলোকে একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর এই মানে টাইলসগুলোকেও একটু ভালো করে মুছে নেব। আর বাইরে যা গরম পড়েছে মানে কি বলবো, কাজ তো করাই যাচ্ছে না, তবুও কষ্ট করে এই যে সকাল সকাল উঠলে একটু মানে সকালের দিকে একটু কাজটা করা যায়, কিন্তু তারপরে বেলার দিকে যা প্রচণ্ড রৌদ্র উঠে যায় আস্তে আস্তে, তারপরে এত পরিমাণে গরম পড়ে যায় মানে আর কিছুই করা যায় না। আর গ্যাসের গোড়ায় তো রান্নার জন্য দাঁড়ানোই যায় না, মানে একটা আগুনের যা আতস আসে গায়ে, মানে কি বলবো, মানে কিছু বলার নেই যা গরম পড়েছে। তবে আজকের হয়তো একটু বৃষ্টির সম্ভাবনা হতে পারে, কারণ একটু বিকালের পর থেকে একটু হাওয়া হাওয়া হচ্ছিল, হয়তো হতে পারে। তো দেখা যাক কি হয়। এই যে মশলার কৌটোগুলোকেও এবার একটু মেজে নিচ্ছি ভালো করে, অনেক দিনই মাজা ঘষা হয়নি, একটু মানে একটু নোংরা মতন হয়ে গেছিলো। আগে সবসময় পরিষ্কার করতাম, তারপর যখন চিমনি লাগানো হয়ে গেছে না তখন থেকে একটু তেল মশলা কমই মানে চারিদিকে ছড়াছড়ি হয় বলে ওই জন্য আর অতটা মানে নোংরা হয় না। তো তারপরেও দেখলাম একটু হালকা হালকা নোংরা হয়ে গেছে, ওই জন্য এগুলোকেও একটু মেজে নিচ্ছি সকালবেলাতে। আর এগুলো একটু সকালবেলাতে করে নিলে কি হয় বলো তো, একটু মানে ভালো হয়, যেহেতু ওরা সবাই ঘুমাচ্ছে, এখন যেহেতু ঘরের কাজ আমার নেই, না ওঠা পর্যন্ত আমি ঘরটাকে গোছাতে পারবো না, ওই জন্য রান্নার জায়গায় রান্নার কাজটাকে একটু মানে গুছিয়ে নিচ্ছি। আর আজকে বললাম রান্নাঘরটা একটু বেশি ভালো করেই পরিষ্কার করব, রোজ একটু ওপর ওপর পরিষ্কার করে নিই, তবে আজকের একটু বেশি করেই করে নিচ্ছি।
এই যে কোটো কৌটো কাউটাগুলোকে মাজা ঘষা করে নিয়ে ওই যে চুপড়িতে দিয়ে দিলাম, ওগুলোকেও একটু পানি ঝরতে দিয়ে দিলাম, একটু পানি ঝরে যাক। তারপরে মানে ওগুলোকে চুপড়িতেই থাকে, একটু পানি ঝরার জন্য সাইডে রেখে দিলাম। দিয়ে বেসিনটাকেও ভালো করে ধোয়া মোছা করে পরিষ্কার করে নিলাম। নিয়ে এই যে রান্নাঘরটাকে একটু ভালো করে কৌটো কাউটা সরিয়ে ভালো করে মুছে একটু ভালো করে ঝাঁট দিয়ে পরিষ্কার করে নেব। ভালো করে ঝাঁট দিয়ে নিচ্ছি চারপাশটা। আর আজকের ভিডিওটা একটু বড়ই হয়ে গেছে, কারণ মানে অনেকটাই কাজকাম নিয়ে আজকের ভিডিওটা করেছিলাম, কিন্তু মানে সবটাই তো আর মানে দিতে পারিনি, তার মধ্যেও কিছু কিছু কেটে বাদ দিয়ে দিয়েছি, কিন্তু তারপরেও ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, কারণ একটার সঙ্গে একটা যোগ হয়ে আছে, কোনটা কাটে কেটে আর কোনটা বাদ দেবো মানে ঠিক বুঝতে পারলাম না। তবুও চেষ্টা করলাম যতটা পারি কেটে ছোট করে দেওয়া, তারপরেও হয়তো একটু বেশি হয়ে গেছে। তো প্লিজ বন্ধুরা একটু কষ্ট করে ভিডিওটা দেখো, মানে চেষ্টা করেছিলাম ছোট করার, কিন্তু ছোট করতে পারেনি, একটু বড়ই হয়ে একটু লং হয়ে গেছে ভিডিওটা। তো বন্ধুরা ভিডিওটা একটু দেখো প্লিজ কষ্ট করে সবাই। তারপর এই যে রান্নাঘরটাকে বা রান্নার জায়গাটা বা পাশে যে ঘর আছে সবটাকে একসঙ্গে ভালো করে ঝাড় দিয়েও দিলাম, আর মোছাও হয়ে গেছে। তো তারপর এদিকে আবার বাজারও চলে এসছে আমার। তো আজকের বাজার থেকে নিয়ে এসছে বরবটি, ঝিঙে আর মাছ নিয়ে এসছে, রান্না হবে। আর এই যে রান্নার জায়গাটা ভালো করে মুছে পরিষ্কার করা মানে হয়ে গেছে কমপ্লিট পুরো। দিয়ে চলে আসলাম বাথরুমে, কিছু কাপড় চোপড় ছিল সেগুলোকে কাচার জন্য, কারণ সকাল সকাল একটু কেচে ছাদে মেলে দিলে একটু রোদের তাপ কম থাকে, তারপরেও তাপ কম না ঠিক, মানে রোদটা সকাল থেকেই পড়ে যায়। তো একটু সকাল সকাল মেলে দিলে কি হয়, একটু তাড়াতাড়ি শুকিয়ে যায়, আর আমি তাড়াতাড়ি তুলে মানে একেবারে সব কাজ কমপ্লিট করে ঘরে আসতে পারি। ওই জন্য সকালবেলাতেই মানে বাসনপত্র রান্নার জায়গাটাকে গুছিয়ে নিয়ে চলে আসলাম বাথরুমে কাপড় কাচার জন্য। তারপর ওরা ঘুম থেকে উঠলে তো ঘর অবশ্যই পরিষ্কার করব।
তো আমার কাপড় চোপড় কাচা ধোয়া সব কমপ্লিট। তারপরে এই যে ছাদে চলে এসেছি, কিন্তু ছাদেও তখন রৌদ্রটা অনেকটাই ছিল, মানে প্রচণ্ড বেশি, মানে কি বলবো সকালের দিকে যে রৌদ্রের যে তাপ, মানে কি বলবো প্রচণ্ড। আর একভাবেই টানা কদিন রৌদ্র পড়ে যাচ্ছে, একটু মানে কমে না বা ঝড় বৃষ্টি হওয়ারও কোনো মানে সম্ভাবনা নেই। তবে আজকের একটু ওয়েদারটা খারাপ, দেখা যাক কী হয় বিকালের পর থেকে। তো মানে কি বলবো, ছাদে মানে একদম দাঁড়ানো যাচ্ছে না, মানে এত পরিমাণে রৌদ্র, আমি যে কী কষ্ট করে কাপড়গুলোকে মেললাম, মানে কি বলবো বলার কিছু নেই। তো আর এই যে আর ছাদে কটা গাছও আমার ছিল, কিন্তু গাছগুলোকে দেখলাম মানে রৌদ্রতে ওদেরও অবস্থা খারাপ, সব পাতাগুলোকে কেমন একটু শুকিয়ে মতন। যদিও প্রত্যেক দিন ওদেরকে পানি দিই, তারপরেও মানে এই যা রোদের তাপ ওরাও মনে হয় নিতে পারছে না একদম, ওদেরও গাছগুলোরও অবস্থা খারাপ হয়ে গেছে। দেখি কি করা যায়, গাছগুলোকে মনে করছি একটু সাইডে সরিয়ে দেবো। তো তারপর এই যে ছাদ থেকে ঘুরে এসে ওরা সব উঠে চলে গেছে, আর আমি এই যে বিছানপত্রগুলোকে গুছিয়ে নিচ্ছি ঘরের দিয়ে, কারণ বাসি বিছানা। আর আজকে চাদরটাকে চেঞ্জ করব না, কারণ দুদিন আগে চাদরটাকে চেঞ্জ করেছি, আজকের আর চেঞ্জ করব না। মোটামুটি চাদরটা একটু পরিষ্কারই আছে, আর মানে অতটা আর নোংরা করেনি ওরা আর কি। প্রত্যেক দিনে যেমনভাবে নোংরা করে সে তুলনায় আজকের একটু চাদরটা নোংরা কমই আছে। আর আজকের ওঠাবো না, আরও দু একদিন হোক তারপরে চাদরটাকে তুলে দেবো। তো ওইদিকের ঘরটাকে গোছানো হয়ে গেছে, আর এই ঘরটাই আবার আসলাম গোছাতে। এই যে দেখো ওরা পড়াশোনা করে সব খাতা পেন বই চারিদিকে ছড়িয়ে রেখেছে, সেগুলোকে একটু গুছিয়ে জায়গা মতন রেখে দিলাম। দিয়ে খাটটাকেও গুছিয়ে, এইদিকের খাটটাকেও দুটো খাটই একসঙ্গে ঝেড়ে গুছিয়ে পরিষ্কার করে নিয়ে এবারে চলে আসবো আমি রান্নার কাজে। তারপর বাকি যেসব টুকটাক কাজকাম আছে সেগুলো তো আমি করবই, তবে এবার সোজা আসবো রান্নার কাজে। আর এই যে মাছ নিয়ে এসেছিলো বলছিলাম, তো পরে এসে দেখলাম যে এখানে মানে কি ওই যে রুই মাছের বাচ্চা মাছ বললো, রুই মাছের বাচ্চা, সেই মাছ নিয়ে এসছে। আর এই যে এগুলোকে মানে জায়গায় জায়গায় ঢেলে নিচ্ছি, যেহেতু কাটা বাছা করবো একেবারে ওই জন্য। আর মানে ঘরের সব কাজকাম কমপ্লিট হয়ে গেছে, এবার শুধু কাটা বাছা রান্না আর মোছাটা বাকি আছে, ওটা পরে করব। তো তারপরে ভাবলাম একটু চা খেয়ে নিই, কারণ সকাল থেকে এখনও পর্যন্ত কিছু খাওয়া হয়নি। আর চা না খেলে বাকি যে কাজগুলো বাকি আছে তার এনার্জি তো আমি পাবো না, ওই জন্য একটু সকালে চা না খেলে হয় না। তো চা খেয়ে নিয়ে বাকি যে মানে সবজিগুলো ছিল সেগুলোকে একটু কাটা বাছা করে নিচ্ছি, কারণ একটু বেলাই হয়ে গেছে মানে কাজ করতে করতে এদিকে। তো এবার রান্নার জোগাড়টা করে নিয়ে তারপর বাকি কাজটা সারলে কি হয় একটু সুবিধাই হয়।
তো কাঁচা কাটা বাছা সব কিছু কমপ্লিট হয়ে গেছে, সব কিছু মানে কাটা বাছা করে ওদিকে ধুয়ে রেখে দিয়েছি। আর এদিকে মাছগুলোকেও মানে নুন হলুদ মাখিয়ে বরমশাই রেখে গেছিলো, মানে আমি এদিকে কাজ করছি দেখে বললো যে একটু কাজ আগিয়ে দিয়ে যায়, তো ওগুলোকে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়ে গেছে। আর আমি ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর মাছ ভাজা তখনও হয়ে গেছে। আর এই যে এখানে এবার ঝিঙেটাকে রান্না করবো বলে ঝিঙেটাকেও বসিয়ে, তবে আগের দিনে ঝিঙে আর মাছ নিয়ে এসেছিলো, রান্না করেছিলাম, মানে প্রচণ্ড টেস্টি হয়েছিল খেতে, বেশ খুব মজা লেগেছিলো। আর ওই জন্য নিয়ে এসেছিলো, কিন্তু জানি না আজকের কেমন হবে। তবে গরমে একটু এই এই জাতীয় ঠান্ডা জাতীয় সবজি খাওয়াই একটু মনে হয় বেশি ভালো, কারণ যা গরম পড়েছে গরমে একটু ঝোল ঝাল সবজি আর একটু মানে যেগুলো আর কি খেলে ঠান্ডা, মানে ঠান্ডা জাতীয় সবজি একটু খাওয়া মনে হয় ভালো, ওই জন্য ঝিঙেটাই নিয়ে এসেছিলো। আর এই যে ঝিঙেটাকে মোটামুটি একটু মশলা টশলা মাখিয়ে একটু নাড়াচাড়া করে ঢেকে দিয়েছি একটু গলার জন্য। আর এদিকে আমার মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলো উল্টে দিতে যাচ্ছিলাম কিন্তু দেখলাম যে এক পিঠ বেশি লাল হয়ে গেছে, ওই জন্য আর উল্টে দিলাম না, তুলে নিলাম। আর এই যে দেখো এখানে মোটামুটি আমার ঝিঙে একদম মানে একটুও পানি দেইনি, মানে ওই যে নাড়াচাড়া করে ঢেকে দিয়েছিলাম, দিয়ে একটু সুন্দর মতন হয়ে গেছে। এবার একটু পানি দিয়ে ঢেকে দেবো, এটাকে কষানো হয়ে গেলে তারপর একটু মাছ টাছ মাছটা ওদিকে ভাজা হচ্ছে, হয়ে গেলে একেবারে মাছটাকেও দিয়ে দেবো। তো এই যে মাছ দিয়ে একদম ঝোলটা ফুটছে আর হয়ে গেছে। আর কিছু মাছ এখনও বাকি আছে ভাজার জন্য, এই যে এখানে ভাজা হচ্ছে। আর তারপরে মাছ ভাজা হয়ে গেছে, ওদিকে ভাত ঝিঙেও হয়ে গেছে, নামিয়ে দিয়ে এদিকে আবার বরবটিটাকে বসিয়ে দিলাম। একটু তাড়াতাড়ি করছিলাম যেহেতু বেলা হয়ে যাচ্ছে, আর আজকের না একটু মেয়েকে নিয়ে যাব চুল কাটতে, ওই জন্য। তো দেখো এই যে ওই যে বরবটিটা রান্না করে তাড়াতাড়ি করে বেরিয়ে পড়লাম মেয়ে চুল কাটার জন্য, কারণ বেশি বেলা হলে আর দোকান বন্ধ করে দেবে। তো যদিও আমার বাড়ির সামনে রাস্তা আছে, কিন্তু আমি ওখান দিয়ে যাইনি, ভিতরে মানে ঘরের পিছন সাইড দিয়ে যে ভিতরের রাস্তা সেখান দিয়ে গেলাম, কারণ রাস্তায় প্রচণ্ড রোদ, আর ভিতরের রাস্তা দিয়ে গেলে কি হয় একটু রোদের তাপটা কম। তো এই যে মেয়েকে নিয়ে চলে এসেছি চুল কাটার দোকানে, ও তো প্রত্যেকবারে কাঁদে, তবে এবারে হাসছিল। তো তারপর মেয়েকে নিয়ে বাড়ি এসে চুল টুল কাটিয়ে আমরা সব চান ধান করে নিয়ে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে নিয়ে দেখো এই যে দুপুরবেলাতে ঘরের ভিতরে ও পাপা আইসক্রিম নিয়ে এসেছিলো, সেটাকেই কাটা হচ্ছে সবাই মিলে খাওয়ার জন্য। আর মেয়ে তো খুবই আনন্দ পাচ্ছিল, কারণ ও তো চুল কেটে একটা আইসক্রিম খেয়েছে, আবার ঘরেতে এসে আইসক্রিম খাচ্ছে। দেখো ওকে একটু বড়ই পিস করে দিল ওর পাপা, কারণ আর এই যে আমি খাচ্ছি। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো জানিও, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সবটাই করে দেবে প্লিজ।